আজ আমাদের বাংলাদেশের একাধিক ক্রিকেটারের মুখে দাঁড়িয়ে আছে। মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমাদের নীলফামারীর রিশাদ বলেন, এরপরে জাকির আলী বলেন, এরপরে তানজিম হাসান বলেন, আপনাদের বগুড়ার ছেলে দাড়ি রাখার কারণে ক্রিকেট খেলেন, আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষকে বুঝে আমরা মুসলমান। কিন্তু নাট্য জগতের একজন বদমাইশ, ইতর, অশালীন, কত রকমের টপ লেভেলের বেঈমান হলে এই কথা বলতে পারে। কয় মুসলমানের সন্তান দাড়ি রাখলে, ক্রিকেটাররা মুখে দাড়ি রাখছে, ওদেরকে খবিশের মতো লাগে, ওদেরকে মানুষ বোঝা যায় না। দাড়ি রাখলে নাকি খবিশ লাগে, খবিশ। আমি বলবো তোর মতো খবিশ পৃথিবীতে কেউ নাই। আমরা দাড়ি রাখি রসুলের সুন্নত মনে করে, আমরা সুন্নত নামাজগুলো আদায় করি রসুলকে অনুসরণ করে, আমরা বিবাহে খুতবা দেই সুন্নত মনে করে, ঠিক না? বিবাহে খুতবা দেই সুন্নত মনে করে, আমরা সন্তানকে আকিকা দেই সুন্নত মনে করে, নবীজির সুন্নত। আমরা সুন্নতের আমলগুলো করি। নবীজি বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে, তারা যে আমার রাসূলের সাথে, আমি রাসূলের সাথেই জান্নাতে থাকবে। এই যে ক্রিকেটাররা দাঁড়িয়ে রাখছে, আল্লাহর বান্দা দুধ বলো, এদেরকে খবিশের মতো লাগে, মানুষ মনে হয় না, জঙ্গি লাগে, জঙ্গি। আর মিয়া দাড়ি রাখলেই যদি জঙ্গি হয়, তাহলে টপ লেভেলের জঙ্গি হলো ওই ভারতের নরেন্দ্র মোদী। তার মুখেও দাড়ি আছে লম্বা লম্বা, আছে না নাই? ও আল্লাহর বান্দা, না না, দাড়ি আমার রসুলের সুন্নত, রসুলের সুন্নত মুসলমানের সন্তান রাখবে, রসুলুল্লাহকে নেতা মনে করে। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। আমার রসুলের মধ্যে উত্তম আদর্শ, উত্তম চরিত্র আমি আল্লাহ দান করেছি, তোমাদের মধ্যে রয়েছে, তোমরাও যারা ওই আদর্শকে মেনে নিয়েছো, ও আদুদ সাহেব তাওবা করে নেন। নাটক সিনেমা মুসলমানের বাচ্চারা দৌড়ায় না, এখন মুসলমানের বাচ্চা কোরআন ও সুন্নাহর দিকে দৌড়ায়। মানা হাব্বা সুন্নতে কওলে রাসূল মজদায়ে কা নাম ইহাদ কুন কবুল। মুসলমানের বাচ্চা মুখে দাড়ি রাখবে, মুসলমানের বাচ্চা আজান হয়ে গেলে নামাজ আদায় করবে, এটাই তো নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
ইহুদির বাচ্চা দৌড়াবে গির্জায়, খ্রিস্টানের বাচ্চা দৌড়াবে গির্জায়, হিন্দুর বাচ্চা দৌড়াবে মন্দিরে। এটাই হলো তাদের ধর্মের একটা আনা ধরা। আমাদের ধর্মে আজান হয়ে গেলে মসজিদে যাও, রসুলের সুন্নত তরিকায় জীবন চালাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাহলে তুমি হলো প্রকৃত মুসলমান। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ বলেন মুসলমান না হয়া মরিও না। মুসলমানের পরিচয় হবে মুসলমানের সন্তানের মুখে দাড়ি থাকবে। তুমি মুসলমানের সন্তান দাবি করো, তোমার মুখে দাড়ি নাই, তুমি হিন্দু কিনা টেনশনের ব্যাপার। আপনি দাড়ি রাখতে পারেন না, এর মানে এটা বলতে পারেন না দাড়ি না রাখলে কি হবে। ওই ভাই দাড়ি রাখছে খবিসের মতো দেখা যায়। এটা কি ইমানদারের কথা না বেঈমানের কথা? একটু জোরে বলেন। শুধু বেঈমান না, ওর 14 গোষ্ঠী বেঈমান। রসুলের সুন্নত নিয়ে, আরে ভাই দাড়ি রাখা সুন্নত, এটা তো আমার কথা না, নবীজির জবানের কথা। একটা সুন্নতের পাওয়ার কত জানো? নবীজি বলেন দাড়িওয়ালা মানুষগুলো যখন কবরে শুয়ে থাকবে, ফেরেশতারা এসে ওকে ঘুম থেকে জাগ না করতে ভয় পাবে, কারণ মুখে দাড়ি, সুন্নতের লেবাস। একজন আরেকজনকে বলবে দেখো এটা তো মুসলমান, নবীজির দাড়ি রেখেছে। আল্লাহু আকবার বলেন। কারণ মুসলমান হলে দাড়ি রাখতো না, মুসলমান সে। একটু পরে ডাক দাও, একটু ঘুমা। রসুলের সুন্নতের আমল করতে যাইয়া কত কষ্ট দুনিয়াতে করেছে। এমনও যুবক আছে, স্ত্রী বলে দাড়ি কাটো, যুবক বলে আমি দাড়ি রাখছি আমার নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। বউ তুই চলে যা, দাড়ি আমি কাটতে পারবো না। এ আল্লাহর বান্দারা, এই জন্য অদ্ভুত নাটক সিনেমা করতো, নাটক সিনেমা কেউ দেখে না। এখন দাড়ির বিরুদ্ধে, নবীজির সুন্নতের বিরুদ্ধে কথা বইলা ভাইরাল হতে চায়। এই ভাইরাল জুতার বাড়ি ছাড়া কল্যাণ নিয়ে আসতে পারে না। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। আমার নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম চরিত্র। আমার নবীকে আল্লাহ পাক দান করেছেন। আমার নবীর চরিত্রের মতো আর কারো চরিত্র ছিল না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী এমন চরিত্র নবী ছিল, বিধবাকে বিবাহ করে দেখায় দিয়েছেন। আমি বিধবাকে বিবাহ করলাম, তোমরাও পারলে বিধবাকে বিবাহ করো। সুবহানাল্লাহ বলেন। 20-25 বছরের পয়গম্বর 40 বছরের খাদিজাকে বিয়ে করলেন।
আম্মাজান খাদিজা বলেন, আমি যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে বিয়ে করলাম, একটা দিন বলে নাই তোমার আগের স্বামীগুলো কেমন ছিল। একটা দিন মুহাম্মাদের কাছ থেকে শুনি নাই তোমার ওই স্বামী কেমন ছিল, ওই স্বামী কেমন ছিল। আমি খাদিজার তিন স্বামী গত হইয়া চতুর্থ স্বামী ছিল মুহাম্মদ। আমি মুহাম্মদকে যখন বিয়ে করলাম, মুহাম্মদ আমাকে এত ভালোবাসতো, আমার আগের কোনো স্বামীর কথা মনে হতো না। বলেন না সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে সাহাবায়ে কেরামরা নেতা হিসাবে মানতো। নেতা হিসাবে আমার নবী কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার রসুলের খাদেম ছিলাম 12 বছর। কয় বছর? এ ভাই ফোনগুলো বন্ধ করেন। আমি আমার নবীর উজুর পানি আগায় দিতাম, কোনোদিন আমার নবী আমাকে ধমক দেন নাই। এখন তো পাতি নেতার পাওয়ার দেখলে কোনো মাথা ঠিক থাকে না, পাওয়ার আর পাওয়ার, টাকার গরমে ক্ষমতার গরমে মানুষকে মাইরা ফালাইয়া দেয়, আছে না নাই? এ আল্লাহর বান্দা, যাদেরকে হত্যা করা হয় এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। এদের অপরাধগুলো তাদের আমলনামায় দেওয়া হবে। সম্ভবত এই বিষয়টা আমি কুরবানির চাঁদে আলোচনা করেছিলাম। নিরপরাধ মানুষকে বা অপরাধীকে আপনি যদি মেরে ফেলেন, ও তার গুনাহগুলো তার আমলনামায় জমা হবে। আর ওই আল্লাহর বান্দার কোনো হিসাব নাই। আল্লাহর বান্দা বিনা হিসাবে শহীদের খাতায় তার নামটা লেখাইয়া জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। আমি জানি আপনাদের কষ্ট, আমি জানি সন্তান হারা কত ব্যথা। যারা সন্তান হারাইছেন আল্লাহর কাছে বিচার দেন, তাদের মরণটাও যেন রাস্তায় পড়ে হয়। আপনারা তো দাফন করতে পেরেছেন কলিজার টুকরা সন্তানকে, আল্লাহর কাছে দোয়া করবেন তাদের লাশটা যেন কুত্তা শৃগাল শগুনে যেন চাবায়া চাবায়া খায়, ওর হাড় গুরু যেন জমিনে খুঁজে পাওয়া না যায়। বিচারটা আল্লাহর কাছে দেন। আল্লাহ যদি বিচার করা শুরু করে পালাইতে কেউ পারে না, পারে নাকি? লক্ষ টাকার ছাগল দিয়া বিচার শুরু হইছে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মতিউরের। এই মতিউর রহমান এখন রাস্তার ফকির। প্রথম বউয়ের স্ত্রী, প্রথম স্ত্রীর সন্তান কানাডা প্রবাসী, আর একজন আমেরিকায় থাকে। ভয়েস মেসেজ দিয়া কয়, আমি আমার বাবার বিচার চাই। কেন বিচার চাও? কয় আমার বাবা দ্বিতীয় স্ত্রী গ্রহণ কইরা আমাদের ঠগিয়েছে। কয় তোমার বাবা না তোমাদেরকে এত টাকা দিল, কোটি কোটি টাকার মালিক বানাইলো, ওই আমেরিকার মতো জায়গায় তোমাদেরকে বসবাস করার জন্য বাড়ি করে দিল, কোটি টাকার মালিক বানিয়ে দিল। কয় এই সমস্ত বাবার দরকার নাই, আমি আমার বাবার বিচার চাই। ভাইরে, হাসরের ময়দানে স্ত্রী সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না।